আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। পালসার ডাবল ডিস্ক 2020-এর মডেল, 21-এ কেনা, 2020-এর মডেল 21-এ কেনা, ধরেন 21 সালে, যেহেতু 21 সালেই কিনেছে এই বাইকটি, 21 সালেই বলবো, ঠিক আছে না? তো এই বাইকটি নতুনের মতো আছে কিনা তারই প্রমাণ সহকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং মালিকানা চেঞ্জ সহই আমরা এই বাইকটি বিক্রি করব। কারণ হচ্ছে বাইকটি ওয়ান টেস্ট, আর ওয়ান টেস্ট অবস্থা হলে আপনারা দুইটি অফার পাবেন তথা সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এক নম্বর হচ্ছে মালিকানা চেঞ্জ, অর্থাৎ প্রথম মালিক আপনি হয়ে যাবেন, আমরা শোরুম কাগজ যেগুলো আছে পরিবর্তন করে দেব। আর দ্বিতীয় হচ্ছে আপনি যে ডিস্ট্রিক্টে থাকেন না কেন সেই ডিস্ট্রিক্টেরও নাম্বার করে নিতে পারবেন, তার মানে স্ব ডিস্ট্রিক্টের নাম্বার হবে। এই সুবিধা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তবে দেখা যাক বাইকটা আসলে কেমন আছে, A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, সামনে টায়ার থেকে শুরু করব। দেখেন সামনে টায়ারটা গাড়ির সাতকার টায়ার, অরিজিনাল টায়ার। গাড়ির সাতকার টায়ার যদি এত নতুন নতুন থাকে তাহলে বুঝুন বাইকটি কেমন আছে। মাডগার্ডটা দেখেন ফুল ফ্রেশ, একদমই নিখুঁত, দেখতে পাচ্ছেন এই স্টিকারগুলো সহ একদম নিখুঁত। এই যে স্টিকারগুলো সহ একদম নিখুঁত দেখেন। এবং শোরুমে যেরকম গ্লেজ থাকে হুবাহুব ওই রকমই কিন্তু আছে। এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন হাইড্রোলিকের ডিস্ক, দেখেন তো চুল পরিমাণ ক্ষয় যাওয়া আছে কিনা। হাইড্রোলিকের ডিস্কটাও ক্ষয় যায় নাই, একদম নিখুঁত আছে, দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটাও দেখেন সুপার ফ্রেশ। অনেক বাইকে এই লোগোটা থাকবে না, দেখবেন যে উঠে গেছে, তার মানে সেগুলো রাফ ইউজ করেছে এবং যত্ন করে নাই এবং বেশি ব্যবহার করেছে। আজ পর্যন্ত এই লোগোটা অরিজিনাল আছে, তাহলে বুঝুন আর কিছু প্রমাণ লাগবে? এতটুকু যদি বুঝে থাকেন আর কিছু লাগবে না। এই যে নাটগুলো দেখতেছেন না, এই নাটগুলোও কিন্তু অরিজিনাল, গাড়ির সাতটার নাট দেখেন, আজ পর্যন্ত এটা খোলাও পড়ে নাই, খুলতে হয় নাই, কারণ প্রয়োজন হয় নাই। এই যে চোখগুলো দেখবেন, এই চোখগুলোও অরিজিনাল। অনেক গাড়ি দেখবেন যে অর্ধেক নেই, মানে পড়ে যায়, এটা উঠে যায়। তো সামনের দিকে যে পড়ে নাই তার প্রমাণ পেয়ে গেলাম। এখন এই সাইডে পড়ছে কিনা দেখেন তো, এই সাইডে পড়ে নাই, ভাইজার তার প্রমাণ, সিগন্যাল লাইট তার প্রমাণ, এই সাইডে এই লিভারটাও প্রমাণ, এটাও প্রমাণ, এমনকি লুকিং গ্লাসটাও প্রমাণ, ঠিক আছে, হ্যান্ডেল চাপা সুইচ সহ। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন একদম নিখুঁত, বাম্পারটা সহ। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিনের কালার, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের রং, ইঞ্জিনের নতুনত্ব, ইঞ্জিনের সাউন্ড নতুন বাইকের মতোই আছে, ইঞ্জিন গার্ড সহ। সাইড কভারটাও দেখেন ফ্রেশ, এর পাওদানিগুলো সহ। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন 150 সিসি এবং কেরিয়াল সহ, সিগন্যাল লাইট সহ, সারি কালারটা সহ একদম ফুল ফ্রেশ। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। পালসার ডাবল ডিস্কের বাইক এত নতুনত্ব যেটা বলার মতো না। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকেই বাইকটি নিতে পারবেন। দুইটি সুযোগ সুবিধা পেয়ে যাবেন আপনারা। এক নম্বর হচ্ছে বাইকটি সরাসরি মালিক আপনি হয়ে যাবেন, কারণ হচ্ছে বাইকটি আপনাদের আইডি অনুযায়ী নাম চেঞ্জ করে দেব, শোরুম কাগজ চেঞ্জ করে দেব। যখন শোরুম কাগজ চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু মালিক আপনি হয়ে যাবেন। দ্বিতীয় হচ্ছে আপনি যে ডিস্ট্রিক্টে থাকেন না কেন সেই ডিস্ট্রিক্টেরই নাম্বার করে নিতে পারবেন, কারণ আমরা ওই ডিস্ট্রিক্টেরই ঠিকানা দিয়ে এই বাইকটির শোরুম কাগজ আপনাদের ডিস্ট্রিক্টের যাতে নাম্বার হয় সেই ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। সিগন্যাল লাইট চারটায় কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশেরও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগাট সহ। পিছনে টায়ারটাও কিন্তু গাড়ির সাতকার টায়ার, অরিজিনাল টায়ার, এবং অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এই সাইডটা দেখাবো, দেখেন তো দাগ স্পট আছে নেই, একদম সুপার ফ্রেশ, একদম নিখুঁত সাইড কভার পর্যন্ত। এবং এর পাওদানি এবং হাফ সাইজেসগুলো, সাইলেন্সারটা দেখেন একদম নিখুঁত, ঠিক আছে। এবং ডাবল ডিস্কের বাইক দেখতে পাচ্ছেন, ডাবল ডিস্কের বাইক। টাঙ্গির এই সাইডটা দেখেন দাগ স্পট আছে নেই, ফুল ফ্রেশ। আরও কাছে নেব, দেখেন গ্লেস ব্যাটতেইছে শুধু, ঠিক না, গ্লেস ব্যাটতেইছে। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন চেক করে নেবেন যে খোলা পড়ছে কিনা, অসম্ভব। এই যে আমি যে কথাগুলো বলতেছি দেখাইতেছি এগুলো কিন্তু রেকর্ড হয়ে যাচ্ছে। তো ইঞ্জিন খোলা পড়েছে আর আমি বলতেছি খোলা পড়ে নাই, তাহলে কিন্তু গাড়িটার লেনদেন হওয়ার পরে আমি কিন্তু অপমান হয়ে যাব, ঠিক আছে। সেই জায়গা থেকে আমি বলতেছি বাইকটির ইঞ্জিন ব্যাপারে কোনো প্রশ্ন করা যাবে না, ইঞ্জিন ইনটেক, ইঞ্জিন গার্ড সহ। বাম্পারটা দেখেন ফ্রেশ, এই সাইডে যে পড়ে নাই বাম্পার প্রমাণ, এটা প্রমাণ, এটা প্রমাণ, লুকিং গ্লাস পর্যন্ত প্রমাণ আছে, দেখতে পাচ্ছেন কি নিখুঁত। সিগন্যাল লাইটটা সহ, এই সাইডে ভাইজার সব প্রমাণ।
দেখেন আর কি প্রমাণ চান? বাইকটি যে নতুন আছে আর কিছু প্রমাণ লাগবে? হ্যান্ডেলের চাপাটা দেখেন, এই যে লেখাগুলো সহ প্রমাণ, এই যে এই তো সব প্রমাণ, ঠিক আছে, মিটারটা সহ। এবং দেখেন এখন পর্যন্ত দুইটা চাবি, এটা কিন্তু ব্যবহারই হয়নি, এই চাবিটা ব্যবহারই হয়নি, আর এটা ব্যবহার হয়েছে। তো দুইটা চাবি এখন পর্যন্ত আছে, তার মানে দুই চাবি গাড়িওয়ালা বাইক যারা ব্যবহার করে মানে যত্ন করে তাদের কিন্তু একটা গুণ বোঝা যায় যে দুইটি চাবি যত্ন করে রাখছে। এখন গাড়িটি চলা 3000 প্লাস, 3000 আমরা মিটারে পেয়েছি, কম বেশি হতে পারে, ধরেন 10 পার হয় নাই আমার আইডিয়া। তো যা হোক, মানে গাড়ি চলা মিটার দেখে গাড়ি কিনবেন না, গাড়ির কোয়ালিটি দেখে এবং ইঞ্জিনের সাউন্ড এবং ইঞ্জিনটা খোলা পড়ছে কিনা এটা দেখে গাড়ি কিনবেন। যেখানে দুইটা চাবি আছে, অরিজিনাল টায়ার আছে এবং হাইড্রোলিকের ডিস্ক নতুনের মতোই আছে, সেই জায়গা থেকে আমি বলতে পারি যে বাইকটি 10,000 পার হয় নাই সম্ভব্য। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা দেখছেন? তো সাউন্ড কোয়ালিটিও প্রমাণ করতেছে বাইকটি একদমই নতুনের মতো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরেও বাজেট অনুযায়ী কিন্তু পণ্য হয়। এই বাইকগুলোই আমার কাছে 24-এর বাইক আছে 2,05,000 টাকা, আবার এই বাইকটি 1,40,000 টাকা। তাহলে এখানে 60-62 হাজার টাকা কম বেশি হচ্ছে, তার মানে কিছুটা তো কম বেশি গাড়ির কোয়ালিটি হবেই। তারপরেও এই দাম, এই রেঞ্জে বা এই দামের মধ্যে এই বাইকটি হাই কোয়ালিটি পেয়ে যাবেন, হাই কোয়ালিটি। যতটুকু দেখাইছে আপনারা জ্ঞানী হয়ে থাকলে অবশ্যই বুঝে নেবেন যে বাইকটি নতুনের মতোই আছে। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটির দাম মাত্র 1,40,000 টাকা ফাইনাল প্রাইস। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন, নাম চেঞ্জ সহ।